বাংলাদেশের নবগঠিত রাজনৈতিক দল ncp সম্প্রতি দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। দলটি গঠনের পর খুব অল্প সময়ের মধ্যেই কিছু নেতার বিরুদ্ধে চাঁদাবাজি ও দুর্নীতির অভিযোগ উঠেছে।
এমনকি মানুষকে জিম্মি করে তাদেরকে হুমকি দিয়ে অর্থ আদায় করছে। সম্প্রতি এনসিপির অনেক সদস্য হাতে নাতে পুলিশের হাতে আটক হয়েছে প্রমাণসহ।
যা জনমনে উদ্বেগ ও হতাশার সৃষ্টি করেছে। প্রাথমিকভাবে অভিযোগের আঙুল উঠেছে দলের স্থানীয় পর্যায়ের কয়েকজন নেতার দিকে।
nahid, হাসনাত, sarjis, ওই সজীব ভুইয়ারা, এরা নিজেদের পায়ে জুতা নাই, খালি পায়ে হেঁটে কলেজে যেত। যাদের ওই বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে, শুধু ভাজি পশু মানে তিন দিন আগের ভাজি দিয়ে ভাত খাচ্ছে, তারা যে আজকে কোটি কোটি টাকার মালিক হয়েছে, পেটে পেট বড় হয়ে গেছে, এদের থেকে ডেভিল হ্যান্ড কি আর বাংলার মাটিতে হতে পারে? সেই ডেভিল হ্যান্ডদেরকে কেন গ্রেপ্তার করছে না? ডেভিল হ্যান্ডের নামে বাংলাদেশের বড় বড় যারা চাঁদাবাজ, বড় বড় যারা মানে টেন্ডারবাজ, তাদেরকে ধরতে পেরেছে? ধরতে পারে নাই। বরং এইটা করার উদ্দেশ্য হলো যে ডেভিল হ্যান্ডের নামে বিএনপির কিছু মানুষকে আটক করব, বিএনপিকে বিভিন্ন প্রোপাগান্ডা দিয়ে আমরা যে বিএনপিকে মাইনাস করার চেষ্টা করব।
মিডিয়া রিপোর্ট, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন তদন্তে উঠে এসেছে যে কিছু সদস্য নাকি ক্ষমতার অপব্যবহার করে স্থানীয় ব্যবসায়ীদের থেকে জোরপূর্বক অর্থ আদায় করেছেন। কিছু ক্ষেত্রে দলীয় প্রভাব খাটিয়ে ঠিকাদারি কাজ কিংবা ট্রান্সফার পোস্টিংয়ে মধ্যস্থতা করার অভিযোগও পাওয়া গেছে। যদিও এনসিপির কেন্দ্রীয় নেতৃত্ব এসব অভিযোগ অস্বীকার করেছে এবং বলেছে যে দলীয় শৃঙ্খলা রক্ষায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তবুও প্রশ্ন উঠেছে, অল্প সময়ের মধ্যে যদি এভাবে অনিয়ম শুরু হয় তবে ভবিষ্যতে কি হবে? ncp দলটি যেভাবে আত্মপ্রকাশ করেছিল তাতে অনেকেরই আশাবাদ ছিল যে এটি হয়তো পুরনো ধারার বাইরে গিয়ে একটি পরিচ্ছন্ন, নীতিনিষ্ঠ রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলবে। কিন্তু বাস্তবতা যদি সেই প্রত্যাশার বিপরীতে যায়, তাহলে জনগণের আস্থা হারানোর সম্ভাবনাই বেশি। বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে দুর্নীতি, চাঁদাবাজি ও ক্ষমতার অপব্যবহারের যে সংস্কৃতি বিদ্যমান, ncp যদি এই ধারার বাইরে যেতে না পারে তবে তারা কেবল আরেকটি পুরনো ধাঁচের নতুন দল হিসেবেই বিবেচিত হবে। অল্প সময়ে জনপ্রিয়তা অর্জন করলেও রাজনৈতিক দলের স্থায়িত্ব নির্ভর করে তার নীতি, আদর্শ ও সংগঠন পরিচালনার পদ্ধতির উপর। যদি ncp সত্যিই নিজেদেরকে একটি জনকল্যাণমূলক ও স্বচ্ছ রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, তবে এখনই তাদেরকে কঠোরভাবে অভ্যন্তরীণ শুদ্ধি অভিযান চালাতে হবে। দলের অভ্যন্তরে দুর্নীতিগ্রস্ত বা বিতর্কিত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে ও সুশাসন প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ নিতে হবে।
ভবিষ্যতে ncp কী ধরনের রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হবে, তা নির্ভর করবে আজকের সিদ্ধান্ত ও কাজের উপর। যদি দলটি অভিযোগগুলোকে গুরুত্ব দিয়ে যথাযথ তদন্ত ও বিচার করে এবং একটি স্বচ্ছ, জনমুখী নেতৃত্ব গড়ে তোলে, তবে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে। অন্যথায় এই দলও দেশের রাজনীতির দুর্নীতিপরায়ণ ধারাবাহিকতার অংশ হয়ে যাবে। সুতরাং এনসিপির সামনে এখন একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। তারা কি শুধু জনপ্রিয়তা ও প্রভাবের রাজনীতি করবে, নাকি একটি নতুন, স্বচ্ছ ও গণমুখী রাজনীতির দৃষ্টান্ত স্থাপন করবে? সময়ই বলে দেবে তারা কোন পথে হাঁটছে।